এটা কিরকম দাম ভাই?
ফিক্সড 1000 টাকা,
1000 টাকা, নিচে আর না, মাত্র 1000।
মাত্র 1000।
এর নিচে আর কি দিবেন? আর তো দিবেন না। সবজি কালার এটাও আছে, জুটি আলাদাই নর হবে, আর জুটি ছাড়া নারা যেটা এটাই হচ্ছে মাঝে। এলা কেঙ্কা দাম কত? এগুলো বাচ্চাগুলো 350 টাকা।
বাচ্চাগুলো ধরা যাবে 350 টাকা করে এই সপ্তাহে, যে কালার নিক পাইকারি রেট একদম, সারা বাংলাদেশ ডেলিভারি।
যে কালার নিক, যে কালারই নিক, সারা বাংলাদেশ ডেলিভারি কমপ্লিট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী যে ধাপের হাট আছে সেটি। তা আজকে রোজ বৃহস্পতিবার, আজকে জায়গায় মেলা ধরনের কবুতর আছে, আপনাকে জানানোর চেষ্টা করি কেঙ্কাতে আপনাকে কবুতর কিনতে পারবেন। দুই চারটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনার কবুতর কিনতে পারবেন। তো চলেন আজারা বেচাল না পারে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, শুরু করার আগে যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করে একটা একটা করে। আচ্ছা, যে এই মুহূর্তে সর্বপ্রথম কিছু কবুতর আছে, আজকে ধাপের হাটে আসছি বৃহস্পতিবার। তো এই জায়গাত কবুতর আছে, এক ভাইয়ের কবুতর আর এক ভাইকে ধরাচ্ছে। যাই হোক সমস্যা নাই, এই জায়গা জোড়াশয় আছে। তাহলে এটা কত ভাই? এটা কত?
এই জোড়া 700।
700 টাকা। একজন ধরছে আর একজন দাম করছে, হোক তাও যদি আমার এনে উপকার হয়। তাই মোটামুটি এগুলো রেঞ্জের কবুতর, এটা বাড়ি কবুতর না ভাই, সব সারে দেওয়া কবুতর। তো এটা জোড়াশয় কবুতর কত করলেন? 700 টাকা তো চাওয়া দাম না, এর মধ্যে তো কম বেশি অবশ্যই আছে। এগুলো ফিক্সড প্রাইস একটা, এটা 700 টাকা চাওয়া দাম, এর মধ্যেও কিছু আছে। তারপরে একজোড়া হুমার আছে, হুমারটা ধরতে ভাগ না, এই যে এই পাশে আছে একজোড়া হুমার, যে এই মুড়ে একজোড়া আছে, এটা হচ্ছে সম্ভবত নর, আর এটা হচ্ছে মাদি সবজি হুমার। এটা কত? এটা কত?
এই জোড়া 1000।
1000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, বেচা কিনা 50 টাকা কম হবি।
বেচা কেনা কত ভাই? কম তো 50 টাকা কম, তাও তো আছে। এর মধ্যে তো হাটের উপর তো বেচা কেনা আছে, একদমে জিনিস বেচা না, অর্থাৎ 950 টাকা হলে ছাড়বে, এটা তাকের ভাষ্য মতো। তবে বাজার যদি আরেকটু ঢিলে যায় আরো কম আছে নাকি? তো মোটামুটি 1000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। একজোড়া সাদা আছে ভাগনা, ধর তো সাদাটা ধরতে যে পাশে। আচ্ছা, যে এই পাশে একজোড়া আছে সাদা ফ্রেশ কবুতর, ভাইটা তো জোড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিরকম দাম ভাই? কত ক্যাঙ্কা দাম তুলছেন? আর 500 টাকা কি চাওয়া দাম?
500। হ্যাঁ,
বেচা কেনা কি 400 নিচে না উপরে ভাই?
400-র উপরে।
400-র উপরে। 400 হলো কি দিবেন?
না, 400 হলে দেবো না, 450 হলে দিব।
450, মানে 400-র উপরে যাওয়াই লাগবে, 400-র নিচে তো সম্ভবই না। যাই হোক 400-র উপরে গেলে মোটামুটি দিবে, মোটামুটি ফ্রেশ। 500 টাকা চাওয়া দাম, 400-র কিছু উপরে গেলে এগুলা বেচা কেনা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপরে আছে পায়েত মুজাল এক জোড়া আছে, এটা ধরতো, এটা ধরতো ভাই, এটা ধর। হ্যাঁ। আচ্ছা, যে এই মুড়ে আছে এক জোড়া, এটা এখন জোড়া কিনে এটার মধ্যে একটা ডাউট আছে। যাই হোক এটা জোড়া কয়েক দিচ্ছেন নাকি? এটা একটু নর্মাদি 19-20 আছে হয়তো, জোড়া না, বেন্টে বেন্টে আছে, সিঙ্গেল করে আছে, জোড়া করে নেওয়া লাগবে। এটা কিরকম ভাই?
500।
এটাও 500। এটা কি বেচা কেনা 400 নিচে হবে?
না, উপরে
উপরে বলতে কয় 450 নাকি 450 কম হলেও হচ্ছে, 1 টাকা কম নাই, বাটা রেট হলে হলে এখন না হলে নাই নাকি ভাই?
450।
তো এগুলো মোটামুটি 450 টাকা হলে বিক্রি করবি, 500 টাকা চাওয়া দাম। এগুলো এই রেঞ্জের কবুতর আছে, মেলা কবুতরই আছে।
তা এই জায়গা আর আরেকটা আছে, যে এই পাশে একটা আছে, এটা ধর, এটা ধর ভাই, এই যে গোলা লাল পাকিস্তানির মতো কালার, এটা ধর তো। আচ্ছা, যে এই পাশে আছে এটা মোটামুটি একটা জোড়াশয়ের মতোই দেখা যাচ্ছে। এখন এগুলো যেহেতু মেলা কবুতর, এগুলা প্রায় কবুতর আছে 12-13টা, তো এটা এক জোড়ার ভিতরে পড়ে। এটা নর, এটা কি মাদি হবে? মাদি, এটা মাদি, শিওর মাদি। যাই হোক, এটা কিরকম ভাই প্রাইস?
700।
700। তারপরে এটা কি দাম বানালাম দেখে দাম বাড়লো নাকি কম আছে?
হ্যাঁ,
কত, 500 নিচে না উপরে?
500-র উপরে।
500-র উপরে কি 520, 30, 50 ইনকা?
হ্যাঁ হ্যাঁ, 600 হলে ছাড়বো।
600 হলেও ছাড়বেন, মানে যার থেকে যেরকম পাওয়া যায় শেষ বেলা যা হয়। তো মোটামুটি এগুলা 550 হলেও ছাড়ার চান্স আছে। তো এগুলো আছে এই রেঞ্জে কবুতর, ধাপের হাটে ওটা আরো কবুতর আছে। আবার এই যে বস্তার মধ্যে থুয়ে দিচ্ছে, এগুলো কি হাবি যাবে? এগুলো করে কত করে কম তো দেখি?
আমার ওটা আসেন সিরাজের ভিডিও।
হ্যাঁ, 200 টাকা পিস, 400 টাকা জোড়া, কাটারি রেট যা আছে এর ভিতর, কাটারি রেটে যা আছে।
200 টাকা পিস।
এ জায়গা তো মেলা কটা আছে। এগুলো মোটামুটি দেশি কবুতর, তাহলে 200 টাকা পিস বস্তার মধ্যে আছে। বারে একটা খাঁচাই আর হলো না, একটি কবুতর আর খাঁচা নাই। তো যাই হোক, তো মোটামুটি এই খাঁচাতে এই কটাই আছে। দেখি আমরা একটু সামনে দিকে আগে আর কি কি দেখা যায়। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই পাশে যে ধাপের হাটে এই জায়গাতে এক ভাই আছে, কবুতর আছে, কিছু বাজরিকা পাখি আছে। যে পাশে আপনাকে জানানোর চেষ্টা করি কেঙ্কা দামে এগুলো চলেছে। তো ভাইয়ের সাথে কথা কই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না, কোনটা থেকে ধরবেন ভাই? ভাই আপনার আগে দোকানের লোকেশনটা দেন তো।
আমার বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাট সংলগ্ন আমার দোকান, এটা আপনার পশু হাসপাতাল সংলগ্ন road, Rahim birds house.
দোকান আছে না? Rahim birds house অফিসিয়াল।
Rahim birds house আমাদের অফিসিয়াল শোরুম, আমাদের আরো দুইটা দোকান আছে।
আচ্ছা, নাম্বার দেওয়া যাবে তো ইনশাল্লাহ, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করেন। বাসা আছে, দেখি প্রথমে এটা শুরু করলো। এটা কি ভাই জোড়াশয় না?
জি, জোড়া শুরু।
এটা কিরকম দাম ভাই?
এই জোড়া আপনার একবারে 400 টাকা রাখা যাবে পাইকারি রেট।
400 টাকা জোড়া পাইকারি রেট। এগুলো একসাথে 10 5 জোড়া, 10 জোড়া, 20 জোড়া চালে দিতে পারবেন তো?
ঢাকার যে কোনো দোকানদার ভাইয়েরা ব্যবসায়ী বা পালার জন্য যদি নিতে চান, নাম্বারে যোগাযোগ করবেন, টাকা পেমেন্ট করেন, বাসে উঠাই দেওয়া যাবে পুরো বাংলাদেশে।
হ্যাঁ, দিতে পারবেন। বাস কাটারি তো দেন, কাটারিও তো দেন।
কাটারিও দিই।
তাহলে এগুলো 400 টাকা জোড়া ছাড়েন না?
400 টাকা জোড়া গ্রিবাস।
গিরিবাস তাহলে পালার জন্যই মোটামুটি আছে। তো এই পাশে আরো আছে ভাই, যে এক জোড়া মুক্কিটা ধরেন তো ভাই একটু, ওই যে হলুদ মুক্কি আছে।
মুখে এটা আপনার কবুতর অনেক সুন্দর কবুতর,
আচ্ছা, এটা কি কবুতর ভাই, নর না মাদি ভাই? এটা মাদি হওয়ার সম্ভাবনা, নর হওয়ার সম্ভাবনা বেশি।
এটা আপনার নর কবুতর, নর, এটা চেক করা নর, একদম চেক করা নর।
চেক করে এটা কিরকম দাম ভাই?
মুখে আপনার রাখা যাবে 800 টাকা জোড়া পাইকারি রেট।
800 টাকা জোড়া। এখন তো একটা আছে, 800 টাকা চাওয়া দাম তো, এর মধ্যে তো কিছু কম বেশি আছে না?
জি,
ফিক্সড এর নিচে না।
800 টাকা ফিক্সড, পাইকারি রেট ফিক্সড,
এটা কি হলুদ মুখির জন্য না কালো মুখির একই রেট?
সব রেট সব একই রেট,
সব 800, হলুদ সিলভার কালো এক রেট, লাল যেটা নেবে সেটা দিতে পারবেন তো ইনশাল্লাহ, সমস্যা নাই।
অফার প্রাইসে।
দেখি তারপরে এক জোড়া এই গিরিবাজ আছে ভাই, এটা একটু ধরেন তো, এটার সাথে কোনটা জোড়া ধরেন তো। আচ্ছা, যে এই পাশে আছে এটাও মোটামুটি জোড়া, এই সাইজের কবুতর দিতে পারবেন তো ভাই ইনশাল্লাহ?
আপনার যে কোনো কবুতর পাইকারি লাগুক খুচরা লাগুক, কাটারি দামে সব কিছুই দেওয়া সম্ভব,
পিস পিস হলো, কারণ নর মাদি বেন্টা সিঙ্গেল যা আছে দিতে পারবেন।
যা আছে সব দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এটা মোটামুটি ভালো আছে। এটা কিরকম দাম ভাই? এটা কি কেঙ্কা দাম চাচ্ছেন?
এগুলো আপনার 350 টাকা জোড়া পড়বে, ফিক্স 350 টাকা জোড়া, অনলি 350 অফার
সাড়ে অনলি দিবেন? 10 জোড়া 5 জোড়া এক রেট,
20 জোড়া 50 জোড়া কোনো সমস্যা নেই, অফার।
কাটারি দিতে পারবেন। কাটারি রেট কত করে ভাই? 350 করে
আপনার কবিতর অনেক সময় একটু কোয়ালিটি যেগুলোতে একটু গিরিবাজ বেশি যায় সেগুলোতে একটু রেটটা 20 টাকা 30 টাকা বেশি পড়ে,
একটু দাম হয়, কিন্তু বাংলা গেলে 350 করে যাবে। তো এটা মোটামুটি 350 টাকায় থাকলো, এটা 350 দিয়ে দিলাম।
350 করে
হ্যাঁ, 350 টাকায় থাকলে যদি কোনো ভাই বাজারে পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
350।
ভাই এ পাশে কটা লাখা ধরেন তো, ফেন্সি ধরেন, এটা তো দেশি দিলাম। আচ্ছা এগুলো একটা রেট বলে দেন তো ভাই, গড়ে এভারেজে কত?
গড় এভারেজ নিলে ভাইয়া আপনার একবারে 380 টাকা করে পড়বে, যা আছে সব, যা আছে সব 380 টাকা করে।
380 করে পড়বে না? যা আছে সব 380 টাকা করে পড়বে, মানে এই কোয়ালিটি যত আছে 380 করে পড়বে, একটু ভালো হলে 380 করে পড়বে।
এই খাঁচা যা আছে দিয়ে দিলাম।
আচ্ছা এই যে এটা একটু ধরেন তো, 35-এর একটা মাদি আছে নাকি, ওটা ধরেন তো একটু ভাই। আচ্ছা এটা অরিজিনাল, এটা ক্রস টাইপের, আমারই মিস্টেক হচ্ছে, একটু দেখতে সমস্যা আছে। এটা নর হবে তো মনে হয়, নরই তো, নরই নরই হবে।
এটা আপনার নর হবে,
এটা কিরকম দাম ভাই? এই কোয়ালিটি যদি গলা সবুজ কোয়ালিটি নিলে এটা কিরকম, এটার দাম আগে বলেন।
এটা 300 টাকা হলে দেওয়া যাবে,
300 টাকা হলে উড়ার এলে মোটামুটি উঠবে। আচ্ছা এলে 300 টাকা জোড়া 600 টাকা বলো না, জোড়া 600 হলেও দিবেন, কিছু কম বেশি তো এদিক ওদিক অবশ্যই আছে।
ভালো উঠবে। জোড়া 600 পিস 300,
যদি বেশি একবারে অনেক বেশি কবুতর নেয় তাহলে কম বেশি আছে।
সেটা আপনার কাস্টমারের ভরসা হবে।
আর এগুলো যদি গড় আবার নেয় তাহলে 370 থেকে 80 টাকার মধ্যে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। মেলা কবুতরই আছে, হোলসেল যা আছে 380 টাকা জোড়া পড়বে।
হোলসেল রেট একবারে সব
তারপরে এটি আছে কিছু ভাই, এগুলো একটু ধরেন তো ভাই, দুই এক জোড়া লাখ টাকা ধরেন তো দেখি। আচ্ছা যে এই পাশে আছে সিরাজি ব্লু বার্লেজ একটা, আর হচ্ছে একটা সিলভার। যাই হোক এগুলো তো জোড়া, এটা কি জোড়া আছে?
জোড়া
এটা জোড়া আছে। এটা কিরকম দাম ভাই?
ফিক্সড 1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000 ফিক্স।
1000 টাকা, নিচে আর না, মাত্র 1000। এর নিচে আর কি দিবেন? আর তো দিবেন না,
এর নিচে আর দেওয়া যাবে না। আপনার ঢাকা, বাংলাদেশ, টঙ্গী যে কোনো হাটে, যে কোনো ব্যবসায়ী, যে কোনো দোকানদার ফেলে দিয়ে 1400 1500, আমার কাছে নিলে 1000 একদম ফ্রি।
যে জায়গায় দিবেন সে জায়গায় আছে 1000 টাকা ফিক্সড, এর মধ্যে আর কোনো দাম দর নাই।
এর মধ্যে কোনো দাম দর নাই, শুধু ফোন দিবেন, বাসে উঠাই দিব।
যদি কোনো ভাই বাজারের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। যদি কোনো ভাই বাজারের পছন্দ স্ক্রিনশট মারে দিলে হয়ে যাবে না, মিলে দিতে পারবেন না।
অবশ্যই অবশ্যই চেক করে হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিবেন, শুধু লাখ টাকা হবে।
আর নেওয়ার আগে তো জোড়া অবশ্যই চেক করে দিবেন, এলে নিয়ে তো কোনো টেনশন নাই। আচ্ছা ভাই, যে এই পাশে লাক্কা দেখান তো 2-3 জোড়া, আপনাকে তো দোকান আছে তো সমস্যা নাই, ধরেন তো ভাই।
হোলসেল রেটে আপনার হোলসেল রেটে
এই যে লাক্কা এটা ছাড়াই দিলেন ভাই, এগুলা কি মোটামুটি জোড়া সই ভাই না? এগুলা কি ডিম বাচ্চা করছে কি দু একবার?
সব জোড়া সই, সব এগুলো ডিম বাচ্চা করে অ্যাডাল
ডিম বাচ্চা করা মনে হচ্ছে, গালচি সেরা আছে। যাই হোক, এগুলা কিরকম দাম ভাই? এই জোড়াটা কত?
যা আছে সব আপনার পাইকারি রেট 900 টাকা করে একদম ফিক্স।
900 টাকা একদম ফিক্সড, এগুলোর মধ্যে কোনো কম নাই, যা দিচ্ছেন তো একদমই দিচ্ছেন, মানে কমের মধ্যে একদমই দিচ্ছেন।
আমাদের একদম মানে পাইকারি, আমাদের দোকান পাইকারি দোকানই, ঢাকার যে কোনো দোকানদার আসবেন দিয়ে দিব।
আপনার তো দোকানেও পাইকারি রেট দেন না ভাই? পাইকারি দোকানে যাই নিবে এরকম দামই পড়বে ইনশাল্লাহ, সমস্যা নাই। দোকানের লোকেশন তো বলেই দিলেন, নাম্বার তো দিয়ে দেবেন। তাহলে এই জোড়া পড়বে 900 টাকা, এর মধ্যে আর কোনো কম বেশি নাই। বা আরো এক জোড়া আছে ভাই ওই পাশে, একটু বুড়ানি টাইপের ধরেন তো ভাই, এটা তো অ্যাডাল্ট হলে একটু ধরেন তো। আচ্ছা এই যে পাশে ভাই হাতে এক জোড়া আছে, এটা বুড়ানি, এটা একবারে বুড়ানি কবুতর।
জি,
এটা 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 কিরকম দাম পড়বে যদি কেউ নেয়?
এই জোড়া নিলে আপনার একবারে 1000 টাকা পড়বে।
1000 ফিক্সড।
আপনাকে 41টা দম গুনে দিব,
41টা মানে ফৌরা ফেদার আছে 41টা, গুনে দিবেন, প্লাস জোড়াও দেখে দিবেন তো, এগুলো নিয়ে তো কোনো প্যারা নাই।
গুনে দিব অবশ্যই কনফার্ম।
আচ্ছা যাক, এটা একটা গ্যারান্টি দেওয়া ভালো, মানে জোড়া হলে নিবি না হলে নাই, দম একদম গ্যারান্টি সহকারে।
যদি আপনার কোনো সময় যদি বাই চান্স মিস্টেক হয় পরে বাসে দিবেন, টাকা রিটার্ন পেয়ে যাবেন।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা যাক, তাহলে তো কোনো সমস্যা নেই। তাহলে গড় এবারে যে এগুলো কিরকম দাম পড়বে ভাই? 800 900 এরকমই লাখা চলতেছে না?
800 900, 800-তে আসবে না আপনার, 900 1000 এরকম দাম আসবে।
900 1000 পড়বে। এগুলো কি ভাই আপনার যে লাভ বাট নাকি এগুলা? এগুলা কিরকম জোড়া ভাই দাম?
গ্রিন ফিশার লাভবার্ড আছে, পিস পিস লাভবার্ড আছে।
এগুলা কিরকম দাম ভাই?
পিস পিস জোড়া পাইকারি একবারে পড়বে আপনার 3200 টাকা।
পিস পিস গুলো করে সবজিগুলা,
আপনার পিস পিস আছে ইয়েলো পিস পিস।
ইয়েলো গুলো হচ্ছে পিস পিস না? এগুলা কিরকম দাম ভাই?
গ্রিন ফিশার গুলো পড়বে আপনার 3500 করে।
3500 করে পড়বে। এটা তো পাইকারি রেট না?
পাইকারি রেট। খুচরা 4000 4200।
পাইকারি রেট। খুচরা 4000 4200 আছে ভাই। আর একটা জোড়া কবুতরে যে জায়গাতে আছে বেরোছে, একটু ধরেন। আচ্ছা এই যে এই পাশে যে দুটো বেন্টে বেন্টা, এটা জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জি, সিঙ্গেল, দুটোই সিঙ্গেল হবে, জোড়া আপনার করে নিতে হবে।
জোড়া করে নেওয়া লাগবে। আচ্ছা এরকম যদি সিঙ্গেল সিঙ্গেল তাহলে কিরকম দাম পড়বে? এই জোড়াটার দাম কিরকম পড়বে?
এই জোড়া একবারে 350 টাকা পড়বে। মেল ফিমেল কনফার্ম, পেয়ারিং করা নাই, এটা আপনাকে ওয়ার্কিং পেয়ার করে নিতে হবে।
350 ফিক্সড। পেয়ারিং করে না, পেয়ার করে নেওয়া লাগবে। আচ্ছা যাই হোক, এটা কিন্তু জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে। ভাই আপনার এখন তো মেলা করে দেখালাম, স্যাম্পল তো যে করে দেখালাম। আপনার নাম আর নাম্বারটা কোন তো ভাই?
আমার নাম Rahim, 017 03 73 54 03 73 39।
Rahim, number 017 017 54 03 73 39।
এই নামে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ যা আছে যে এগুলার মধ্যে যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় স্ক্রিনশট মারে বা ভিডিও মারে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাকে দিতে পারবি। আর সমস্যা না। আর বাজরিকা পাখিগুলো পাইকারি রেট কত ভাই আজকে একটু বলেন তো?
এই সপ্তাহে পাঁচরিকার আপনার বুড়ানি 520 টাকা করে ধরা যাবে, অ্যাডাল্টি 520 টাকা জোড়া ধরা যাবে পাইকারি রেট।
520 টাকার অ্যাডাল্ট। আর বাচ্চাগুলো 350 টাকা, যে কালার নিক, যে কালারই নিক, সারা বাংলাদেশ ডেলিভারি কমপ্লিট।
বাচ্চাগুলো ধরা যাবে 350 টাকা করে এই সপ্তাহে, যে কালার নিক পাইকারি রেট একদম সারা বাংলাদেশ ডেলিভারি, যে কোনো দোকানদার ভাইদের জন্য
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, যদি কোনো ভাই বোনদের পাখি বা কবুতর যদি পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। যে কোনো এর বাইরে তো অন্য জাতের কবুতর চালিয়ে দিতে পারবেন, আবার খরগোশ টরগোশ আছে এগুলোও দিতে পারবে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
সব প্রকারের কবুতর, খরগোশ
তো ঠিক আছে ভাই, সময় দিলেন অনেকক্ষণ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা এই মুহূর্তে কিছু কবুতর আছে, এক ছোট ভাইয়ের কবুতর নিয়ে যাচ্ছে, এ জায়গায় বেশ জোড়া জোড়াগুলো আছে। কি ভালো আছো ছোট ভাই নাকি? আচ্ছা দেখি কোনটা কোনটা জোড়া একটু ধরো তো দেখি, এটার সাথে কোনটা জোড়াকে ধরো তো প্রথমে ভাইয়া। আচ্ছা এই যে এই পাশে এক জোড়া আছে, নর কোনটা হলো? এই যে এটাই নর মনে হয়, এই যে এটা, এটাই মাদি, এটাই নর, সরি। তো মোটামুটি এগুলো কিরকম দাম চাচ্ছ ভাই কত? 1000 টাকা চাও দাম? কম বেশি তো এদিক ওদিক আছে, বেচা কেনা তো নিচে আছে অবশ্যই আছে। দাম দর করছে? এখনো দাম দর হয়নি। কত পর্যন্ত হলে ছাড়বা কত? 800-র এদিক না ওই দিক? 800-র উপরে দেওয়া লাগবে, মানে 850 পর্যন্ত হলে দিবা? তা হবে না, তার মানে তো মেলা উপরে যাওয়া লাগবে, 900-র কাছাকাছি যাওয়া লাগে, তাহলে দেওয়া যাবে। আচ্ছা হোক, তারপরে যে যে পাশে আছে ঢাকায়, এটা ধরো তো দেখি, এটার সাথে জোড়া কোনটা? এটা কি পাকা লাল কে টেপ মারা নাকি? ও আচ্ছা ধরো ধরো। আচ্ছা যে মোড় আছে এটা তো নরে, যে এটাই দেখা যাচ্ছে, এটাই নর, এটাই মাদি। কি কয় ভুল হলো নাকি? এটাই তো মাদি মনে হচ্ছে আমার কাছে। আচ্ছা হোক লাও, তোমার কবুতর যেহেতু এটা কিরকম ভুল হয়ে গেছে, এটাই নর করলাম না, এটাই হচ্ছে নর, এটাই হচ্ছে মাদি। এটা কিরকম দাম ছোট ছোট ভাই কত? এটাও 1000 টাকা। কত হলে ছাড়বা কত? এটা মন নরম করে
50 টাকা কম দাও।
50 টাকা কম এদিক, মানে ওই 900 হলেও ছাড়ে দিবা বাজার দেখে লাস্টে। তাহলে মোটামুটি 1000 টাকা করে চাচ্ছে, কম বেশি আছে। কম দামি এটা ধরো তো দেখি, কম দামি জোড়া কোনটা সেটা ধরো তো দেখি। দুটোই তো 1000-এর ধরলা, ধরো হয় জোড়া ধরো। এটা কি জোড়া নাকি এমনি বেন্টে বেন্টে? ধরো তো দেখি ভাইয়া। দুটাই সবজি কালার, এটাও আছে। ঝুটি আলাটাই নর হবে, আর ঝুটি ছাড়া নাড়া যেটা এটাই হচ্ছে মাঝে। এলা কেঙ্কা দাম কত?
না, 500 টাকা যাচ্ছি।
অনলি 400 হলে ছাড়বা না আর একটু উপরে যাওয়া লাগবে? আর একটু সামান্য উপরে গেলে দিবে, মানে ওই 19-20 এদিক ওদিক করলে দিয়ে দিবে ইনশাল্লাহ, সমস্যা না। তাহলে 500 রেঞ্জে কবুতর প্রথম যেটা ধরলো 1000। সোয়া চন্দন এটা কি নর না মাদি? নরই তো। ধরো তো দেখি, ধরো তো সোয়া চন্দন একটা আছে লাস্ট, এটা একটু দেখাই। এটা তো বেচার লয়, এটা তো কিনলা। এটা কত দিয়ে কিনলা?
কত কিনতে পারে?
সম্ভবত 350 টাকাতে কিনছে যতদূর আমি জানি, 300 কি 350 হোক, আচ্ছা সমস্যা নাই। এটা কিনছে। আর যেগুলো মোটামুটি সেগুলো বিক্রি। এই কটাই তো আসলে, আর তো নাই না ভাই?
আর আছে, বিক্রি হচ্ছে।
বিক্রি হয়ে গেছে। কয় জোড়া বিক্রি করছো আজকে?
3 জোড়া।
3 জোড়া, যাক ভালো। কিরকম দামে এরকম রেঞ্জে বিক্রি করছো?
না, 900 950।
900 950, মানে দামিগুলো বেচা হয়ে গেছে, এখন যেগুলো আছে এগুলো একটু ইয়ার মানে লো প্রাইসে যেগুলো সেগুলো। তা ঠিক আছে, মোটামুটি এই খাঁচাতে এই কটাই ছিল। দেখি আমরা একটু সামনের দিকে আগে আর কি কি দেখান যায়। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, এই জায়গাত কিছু কবুতর আছে, এক ভাই লিয়াচ্ছে এই জায়গাতে। এই জায়গাত মোটামুটি ছাড়া দেয় কবুতরের মধ্যে আছে, সাদা কবুতর বেশি আছে। তো দেখি একটা একটা করে দাম জানার চেষ্টা করি। ভালো আছেন ভাই তো না? ভাই ধরেন তো দেখি এটা এটা করে। এই যে এই পাশে একটা আছে, তো এটা হচ্ছে নর, আর এই মুড়া হচ্ছে মাদি। এলে মোটামুটি চোখ টোক ভালো হয়, পাথর চোখ একদম। এলে কিরকম দাম ভাই? 600 টাকা চাওয়া দাম তো, কম বেশি তো এদিক ওদিক আছে না ভাই? দাম দর কি হচ্ছে? এক একজনের এক এক দাম, কিন্তু এখনো হয়নি। যে কটা আছে মোটামুটি আছে। তো আজকে আছে ধাপের হাটে, তো এই জায়গায় কবুতর উঠছে। তাহলে 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো 19-20 এদিক ওদিক হবে, সেটা পরে কথা। তারপরে যে ভাই এই জোড়াটা ধরেন তো ভাই, কালো চোখ। আচ্ছা এই পাশে এক জোড়া আছে ভাইলে তো আপনার সব বাড়ি কবুতর না? বাড়ি কবুতর। এই মুড়ে আছে, এটা চলে নর। আর এই যে পাশে যেটা আছে এটা কিন্তু ডেবরা চোখ, একটা চোখ কালো সাদা, আর এই যে একটা চোখ হচ্ছে কালো। তাহলে কবুতর মোটামুটি ভালো হয়। তো এগুলো জোড়াশয় কবুতর, এগুলো কত করে জোড়া ভাই? 600 টাকায় চাওয়া দাম। একটু যদি ধারণা দিলেন কিরকম দামে বেচা কেনা করবেন, 500-র উপরে না নিচে? 500 টাকা হলে বেচে দেবেন, আর নিচে না। তাহলে 600 টাকা করে চাওয়া দাম, কিছু কম বেশি তো 500 হলেও ছাড়া দেবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারও কিছু আছে জায়গাতে একটা সবজি আছে ভাই, সবজিটা ধরেন তো ভাই একটু। এই যে এই মুড়ে এক জোড়া আছে সবজি, এই যে এটা চলে নর, সবজিটা চলে নর। আর এই যে পাশে এগুলো তো ভাই ছাড়ে দেওয়া পালার জন্য এরকম না, তাছাড়া তো অন্য কিছু না। তো এটা চলে মাদি। এগুলো কিরকম দাম চাও ভাই? একই দাম। একটু এটা কম বেশি করা যাবে কি? যেমন 500-র মধ্যে কি দেওয়া যাবে না? 500 রেঞ্জের এক জোড়া আছে ভাই, ওটা একটু ধরেন তো। তো মোটামুটি 3 জোড়া কবুতর 600 রেঞ্জের, আর এক জোড়া আছে 500 টাকা, ওটা একটু দেখাই। আর যে এটা হচ্ছে 500 টাকা জোড়া, সবই একই রকম কবুতর, সবই একরকম দেখেন, সব কটাই মোটামুটি ডেবরা চোখ। তো এই জোড়াটা মোটামুটি 500 টাকা হলে দিয়ে দেবে না? 500 এটা 500 হলে দিয়ে দেবে। তার মধ্যে আর মধ্যে কম বেশি আছে। ধাপের হাটে আসলে প্রতি বৃহস্পতিবারে হাটটা বসে সকাল থেকে, তো এগুলো মোটামুটি পাওয়া যায় জায়গাতে। ধন্যবাদ ভাই। হ্যাঁ তো পাওয়া যায়, তো আপনারা যদি আসেন প্রতি বৃহস্পতিবার আসলে কবুতরগুলো পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি তো তারপরে দেখি তো আর কি আছে সামনের দিকে আগাই একটু। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।